আপনারা বিশ্বাস করবা নি যে এই জায়গাটা আমরার সিলেট শহরের ভিতরেও পড়ছে, যেখান থাকি পুরা শহর আতর মুঠোর মাঝে লাগে। এক বায়দি পাহাড়, অন্য বায়দি সবুজ বন, আর আমি এখন দাঁড়িয়ে আছি একদম চূড়ার মাঝে। আজকে ভিডিওর মাঝে আমি আপনারারে দেখাইমু সিলেট শহরের ভিতরে ঘুরবার লাগি এমন একটা সুন্দর জায়গা। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা আপনারার? আশা করি সব ভালা আছইন। বাড়ি থাকি বারইলাম আমার লালপরিরে লইয়া। প্রতিদিন বিকাল আইলে আমার লালপরি লইয়া বাড়ি থাকি বারনি একটা যেন রুটিন অই গেছে। সপ্তাহ পরে তো আপনারারে রেগুলার ভিডিও দিতে অইবো। আমার লালপরিরে আনি আজকে হুমায়ুন চত্বর রাখছি। রাখিয়া গিয়া অখন চত্বরর মাঝে উঠলাম। আর চত্বরো যে পরিমাণ জাম লাগছিল, আর মানষে গাড়িও পাইরা না। উবাইতে উবাইতে গাড়ি নাই। কষ্ট মষ্ট করি সিএনজি এখান পাইলাম, ওখানোর মাঝে উঠি গেলাম। আর দেখতা পাররা যে সুবানীঘাট ধরি একবার শিববাড়ি পর্যন্ত এমন জাম লাগছে। আইলাম গিয়া সুবানীঘাট। সুবানীঘাটে গিয়া নাহিদ ভাইরে ফোন দিলাম, তাইন কইলা যে শিশু পার্কর সামনে আমি যাইবার লাগি। তাইনও বন্দর থাকি শিশু পার্কর সামনে আইরা, আমি আস্তে আস্তে গিয়া অখনকে আটি আটি যাইরাম। 5 মিনিট আটি আইলাম শিশু পার্কর সামনে। আমি রাস্তার এক সাইডে আইছলাম আর তাইন আছলা আরেক সাইডে, কারণ এখন রাস্তা পার অইরাম গিয়া। তানরে লইয়া রওনা দিলাইলাম আজকে নতুন একটা জায়গা দেখাইবার লাগি আপনারারে। শাহিদগার সিএনজি এখানোর মাঝে উঠি গেলাম। আপনারাও যে কোনো জায়গা থাকি প্রথমে আইবা গিয়া শাহিদগা। সিএনজি শাহিদগার সামনেও লামি গেছি আমরা। বাকি জায়গা আমরা আটি আটিও যাইতে অইবো। শাহিদগার কান্দা বায়দি আমরা এখন টিল্লাগড় রোডে যাইরাম। আপনারা চাইলে রিক্সা দিয়া যাইতা পারেন কিংবা সিএনজি নিয়াও যাইতা পারেন, তবে আমরা আটি আটিও যাইমু, কারণ থুড়া জায়গা সামনে আছে। আতর বামে দিয়া ঢুকি যাইবা। আপনারারে আমি এখন সহজে লোকেশনটা কইলাই। শাহিদগা যাই আপনারা যদি যেসারে কইন যে রাবার বাগান যাইতা, তাইলে আপনারারে রাবার বাগান দেখাইয়া দিবো, আপনারা অউ জায়গার মাঝে আইতা পারবা। রাবার বাগান আইয়া বাকি পথ কিলাখান যাইবা, একটা আমি আপনারারে ভিডিওর মাঝে দেখাইরাম। আর আতর ডাইনে সাইডে দেখতা পাররা শাহিদগার খেলার মাঠ। কিংবা আপনারা যদি যেসারে কইন যে শাহিদগার খেলার মাঠো যাইতা, তাইলে আপনারা ওখানোর মাঝে আইতা পারবা। শাহিদগার খেলার মাঠর সামনের দিকে আতর ডাইনে দিয়ে একটা রাস্তা দেখতা পারবা, অউ রাস্তা বায়দিও ঢুকি যাইবা। এখানোর মাঝে কয়েকটা টিল্লা আছে বড় বড়। আমরা আস্তে আস্তে সামনে দিয়াও আটিয়া যাইরাম। নিচ থাকি তেমন সুন্দর ভিউ মিলে না, তবে উপরে উঠলে সুন্দর ভিউ মিলবো। আমরা তবে উপরে গিয়া উঠলাম। বর্তমানে মেঘর দিন না, এখানে চা পাতার গাছগুলাও সুন্দর লাগে না দেখতে। তবে চা বাগান ঘুরবার লাগি উপযুক্ত সময় অইলো গিয়া মেঘর দিন। তখনকার বাগানগুলা সুন্দর রূপ ধারণ করে। নাহিদ ভাইর লগে মাতরাম আমি কোন টিল্লার মাঝে উঠতাম। তাইন কইলা, "আমার লগে তুমি, আমি যেবায়দি যাইরাম, ওবায়দিও আমি যাইরাম।" প্রথমত আমরা অউ টিল্লার মাঝে উঠছি, আর ই টিল্লাতে উঠিয়া দেখা যায় সারা সিলেট শহরর সুন্দর ভিউ। সিলেট শহরর হকল বিল্ডিংগুলা দেখা যায় এখান থাকি। বিকাল টাইমে ই টিল্লার মাঝে অনেক মানুষ অকল ঘুরাত আইন, আবার অনেকেই বন্ধু বান্ধব মিলে সময় কাটিয়া গপসপ করিয়াও যায়। কুনুদিন আপনার ইলাখান মনো অইছে নি, শহরর একবারে কান্দার থাকি অত দূর আইছইন? আজকে আমি এমন একটা জাগার মাঝে উবাইয়া আছি, চারিবায়দি খালি পাহাড়, গাছ আর শান্ত বাতাস। ইখানর মাঝে উবাইলে মনো অয় যেন পুরা শহরটা নিচে ছোট অইগেছে। উপরে উঠতে আপনারার কিছু কষ্ট অইবো, তবে উপরে উঠার পরে এরকম সুন্দর ভিউ যেগুলা আপনারার মনরে মুগ্ধ করিলিবো। এক বায়দি সবুজ পাহাড়র ডাল, নিচে ছোট ছোট ঘরাইন, আর দূরে পুরা সিলেট শহরটা পরিষ্কারভাবে দেখা যায়। বিকালর রইদ যখন গাছর উপরে পড়ে, তখন জায়গাটা আরো একদম সোনালি অইয়া উঠে। ইখানর মাঝে দাঁড়াইয়া একটা জিনিস বুঝলাম, আমরা প্রতিনিয়ত ব্যস্ত থাকি, তবে প্রকৃতির মাঝে আইলে মনটা অন্যরকম একটা শান্তি পায়। বিকাল টাইমে আইলে তো আপনারা সুন্দর সানসেটও পাইবা। এখানো অনেক কয়েকটা টিল্লাইন আছে, যেগুন তো আপনারা উঠলে সুন্দর সুন্দর ফটো তুলতা পারবা। তো সম্পূর্ণ ভিডিও দেখবার লাগি অনেক অনেক ধন্যবাদ। আর নিয়মিত ট্রাভেল ব্লগ কিংবা নতুন নতুন জায়গা নিয়া ভিডিও দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতা পারেন, লিংক কমেন্ট বক্সো দিয়া রাখমু। সবাই আসসালামু আলাইকুম।